বদলগাছীতে বোনের বসতবাড়ি ভাঙচুর করার অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে। নওগাঁর বদলগাছীতে বোনের বসতবাড়িতে হামলা চালিয়ে বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে সাবেক ইউপি সদস্যের বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা যায়, বদলগাছী উপজেলার কোলা ইউপির কয়াবানীপুর গ্রামের মৃত গিয়াসউদ্দিন সোনারের মেয়ে
ফুল, অস্ত্রপাতি, কুড়াল সব সহকারে তুমি উত্তেজিত হয়ে না, আমি আমার বাবার সম্পদ বুঝে নিচ্ছি, তুমি তোমার বাবার সম্পদ বুঝে নাও, আমি তোমার সাথে না, আমার ভাই।
সুরাইয়া বেগম দীর্ঘদিন ধরে তার বাবার বাড়িতে স্বামী সন্তান নিয়ে বসবাস করতেন। সুরাইয়ার ভাই সাবেক মেম্বার সাইফুল ইসলাম তার বোনকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর সুরাইয়া বিভিন্ন জায়গায় বাসা ভাড়া নিয়ে বসবাস করছিল। কয়েক মাস পূর্বে সুরাইয়া তার বাবার সম্পত্তিতে তার অংশ দাবি করে। সুরাইয়ার ভাই সাইফুল বোনের ভাগের জমির অংশ দিতে অস্বীকৃতি জানায়।
আমি হাসেম রেজা ভুট্টো মাস্টার, আমি গয়রা ফাজিল মাদ্রাসার শিক্ষক। গিয়াস সোনার মেয়ে সুরাইয়া আপা বলছিল যে আমার একটু জমি আছে বাবার, এখান থেকে বের করে দিই।
স্থানীয়রা উভয় পক্ষকে নিয়ে গ্রাম সালিশের মাধ্যমে দুই শতক জমি সুরাইয়াকে বের করে দেয়। সুরাইয়া সেই জমিতে মাথা গোঁজার ঠাঁই হিসেবে বসতবাড়ি তৈরি করেন। গত বিশে মে দুপুর দুইটায় সাবেক মেম্বার সাইফুল ও তুষার হোসেন হঠাৎ সুরাইয়ার বসতবাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে উচ্ছেদ করার চেষ্টা চালায়।
তারা প্রকৃত গিয়াস সোনারের মেয়েতে সে তো তার যাবতীয় বিষয় সম্পত্তি গিয়াস সোনারের, সেও মালিক। আমি মনে করি যে সে যতটুকু অংশ পাবে ওয়ারিশ সূত্রে তাকে বের করে স্বেচ্ছায় বের করে দিলে তার একটা মাথা গোঁজার মতো একটা ঠাঁই হবে। শুনলাম যে এলা নাকি ভাঙচুর করেছে, বারান্দা টারান্দা ভাঙচুর করেছে, ঘেরা ঘাড়া করেছে, এইটুকু শুনলাম। আজকেও সকালবেলা আবার শুনলাম যে আজকেও নাকি আবার ঘেরা ঘাড়া করছে, এই পর্যন্ত আমার জানা। তো আসলে সে ন্যায় বিচার পাওয়ার যোগ্য। প্রশাসন বিষয়টা আমলে আনে, তদন্ত সাপেক্ষে তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার উচিত বলে আমরা মনে করি।
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন। আমি আমার ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার ক্যান্ডিডেট ছিলাম। আমি আমি তার সম্বন্ধে সাইফুল মেম্বারকে দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিল, কিন্তু টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি করে দিবে এই আশ্বস্ত করে তাকে এখানে রাখে। রাখার পরে আজ দেবো কাল দেবো কত কত ঘর বাড়ি করে দেয় না। এই লোকটা ভাসমানের উপর থাকে, বিভিন্ন জায়গায় বাসা বাড়ি নিয়ে থাকে, বেটিকে বেটি জামাইয়ের বাড়ি বাড়ি থাকে, ঘর বাড়ি সব ভেঙে চুরে দিছে। আমি এখানে আমাকে থাকতে দিবে না, ওরা যায় কুড়াল টুড়াল নিয়ে যায়, আমাকে খুব মারার প্রাণনাশের হুমকি দিচ্ছে, খাবো। তাই আমি তো অনেকগুলো দু আড়াই বিঘা সম্পত্তি পাবো, তো এখানে তো আমি দুই আড়াই বিঘা সম্পত্তি নেইনি। এখানে দু চার পাঁচ শতক জায়গা হয়তো আমি দিলে আমার চলাফেরার সুবিধা হবে। আমি একটু জায়গা বের করে নিয়েছি, সেই জায়গাতে ওরা এসে ভাঙচুর করে আমাকে তুলে দিচ্ছে, আমাকে থাকতে দিবে না। এই এখান থেকে আমার ওখানে বললাম যে ঠিক আছে, এটা তুমি থানা তারা অভিযোগ করো।
শুধু ঘুরে বেড়াইছে ওর কাছে ওর কাছে ওর কাছে গেছে বিচারের জন্য, এই ভাইয়ের কাছে গেছে বল সরাইছে, ওই ভাইয়ের কাছে যাও, ওই ভাইয়ের কাছে গেছে, ওই ভাইয়ের কাছে যায়, এরকম ভাবে এরা তিনজন। পৃথিবীতে যে শুধু খারাপ মানুষ আছে তা না, কয়েকজন ভালো মানুষ আছে, গুণী মানুষের ধরে আমরা এই জায়গাটা বের করে নেই তাদের মাধ্যমে। কিন্তু জায়গাটা লম্বা লম্বি ভাবে এমন ভাবে দিয়ে গেছে যে যাতে বসবাস করতে না পারে। থাকার পর তারা গতকালকে আসে, খুন্তি লাঠি দা কাস্তে যা আছে এসব নিয়ে আসে, ঘর বাড়ি ভাঙচুর, চুলা সব ভাঙচুর করে, প্লাস শাবল নিয়ে আসে। আমার বাবাকে থানাতে চলে যায়। থানাতে অভিযোগ করার পর আসে, দেখে যে যে গাছ লাগানো হয়েছিল বা বা কলার গাছটা অন্যান্য সব উপড়ে ফেলাইছে, ঘর বাড়ি ভাঙে ফেলছে, চুলা টুলা যা আছে যাবতীয় ভেঙে ফেলছে। প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, আমার অসহায় বাবা মার জন্য আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, তাদের যেন সুবিচার এই কামনা করে আমি সবার কাছে আমার বাবা মার জন্য সহযোগিতা কামনা করছি। সবাই আমার বাবার বাবা মার জন্য এগিয়ে আসবে প্রশাসন।
এ সময় বিবাদীরা সুরাইয়ার স্বামী আরেফিন সহ তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। এ ঘটনার পর থেকে গৃহবধূ সুরাইয়া তার পরিবারের সদস্যদের নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে বলে অভিযোগ তুলেছেন। স্থানীয় ভুট্টু, দুলাল, হাসান, শরীফুল সহ আরও অনেকে জানান, সুরাইয়া মেয়ে হিসেবে তার বাবার সম্পত্তির একটা অংশ পাবে। তার ভাই সাইফুল বোনের অংশের জমি না দেওয়ার কারণে দুই ভাই বোনের মধ্যে বিবাদ লেগেই থাকে। জমি জমা নিয়ে দ্বন্দ্বের জের ধরেই সাবেক মেম্বার সাইফুল ও তার ভাতিজা তুষার সুরাইয়ার বসতবাড়িতে হামলা করে ভাঙচুর করেছে। এ বিষয়ে বাদী সুরাইয়া বলেন, আমার ভাই সাইফুল ও ভাতিজা তুষার হঠাৎ আমার বসতবাড়িতে হামলা করে বেশ কিছু জিনিসপত্র ভাঙচুর করে, বসতবাড়ি উচ্ছেদ সহ প্রাণনাশের হুমকি দিয়েছে। বিবাদী সাইফুল আমার বোনের বাড়িতে হামলা এবং ভাঙচুর কোনোটাই করিনি, তারা আমার বিরুদ্ধে থানায় মনগড়া অভিযোগ দিয়েছে। এ বিষয়ে বদলগাছী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান জানান, ওই ঘটনায় একটি অভিযোগ হয়েছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।